আজকের recipe হলো basanti pulao. Basanti pulao কিভাবে রান্না করলে ঝরঝরে হয় সেটাই আজকে আমি শেয়ার করেছি। আমার recipe টি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর যারা চ্যানেলে নতুন এসছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। Welcome to family kitchen and travel. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বাসন্তী পোলাও করার জন্য এখানে আমি এই কাপ মেপে 2.5 কাপ মতো চাল নিয়ে নিয়েছি। চালটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে। 4-5 বার জল পাল্টে পাল্টে আমি ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিয়েছি চালটা। তারপর এবার এই চালটা ধোয়ার পরে চালটা একটা জল ঝাড়ার জন্য একটা ছাঁকনির মধ্যে আমি রেখে দেব। এবার এখানে আমি 1 চামচ মতো ঘি গরম করে নিচ্ছি। ঘিয়ের মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। এবার এটা পুরোটা আমি এবার এই চালের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এর মধ্যে আদা বাটা, 1 চামচ মতো আদা বাটা দিয়ে চালটা ভালো করে ম্যারিনেট করে রেখে দেব। 10 মিনিট আমি এভাবে রেখে দেব এটা। যে পাত্রের মধ্যে আমি পোলাওটা করব সে পাত্রের মধ্যে প্রথমে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। তার মধ্যে আমি কাজু আর কিশমিশটা ভেজে তুলে রাখবো। কাজু আর কিশমিশটা সামান্য একটু ভেজে তুলে রেখে দেব। তারপর ওই পাত্রের মধ্যেই একটু তেল বা ঘি দিয়ে দিতে পারেন 1 চামচ মতো। আমি ঘি দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর গরম মশলা, দালচিনি আর এলাচ। এগুলো গরম মশলার থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন ম্যারিনেট করে রাখা চালটা এর মধ্যে দিয়ে নিতে হবে। চালটা ততক্ষণ অবধি নাড়তে হবে যতক্ষণ না চালটা একটু ভাজা ভাজা মতো হচ্ছে। লো টু মিডিয়াম ফ্লেমে এটা করতে হবে।
চালটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। চালের দ্বিগুণ পরিমাণ কিন্তু জল দিতে হবে। আমি এখানে যেহেতু 2.5 কাপ মতো চাল নিয়েছি, সেই কাপেই মেপে আমি জলটা দিচ্ছি। আমি এখানে 4 কাপ মতো জল দিয়েছি আর হাফ কাপ মতো দিচ্ছি এখানে দুধ। দুধ দিলে কিন্তু গোবিন্দভোগ চালের বাসন্তী পোলাওটা খুব টেস্টি হয়। সেজন্য আমি পোলাও রান্না করার সময় সবসময় হাফ কাপ মতো দুধ দিই আর জলটা সামান্য একটু কম দিয়ে থাকি। আর এখানে নুন আর চিনিটা পরিমাণ মতো দিয়ে দিলাম। তারপরে এবার ভেজে রাখা কাজু কিশমিশটাও দিয়ে দেব। আর পোলাও সবসময় একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে, তাই জন্য চিনিটা একটু বেশিই দিয়েছি আমি। এবার সবটা ভালো করে মিশিয়ে দেব। মিশিয়ে তারপরে ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব ভাতটাকে। যখন 1 ফুট হবে তখন কিন্তু এটা বন্ধ করে দেব। এই যে দেখুন 1 ফুট হয়ে গেছে। এখন হয়তো দেখে মনে হচ্ছে যে চালটা জল জল আছে ভাতটার মধ্যে, কিন্তু কিছুক্ষণ রেখে দিলে ভাতটা যখন ঠান্ডা হয়ে যাবে পোলাওটা, তখন কিন্তু এটা ঝরঝরে হয়ে যাবে। এই দেখুন কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে পোলাও। আর এই পোলাও কষা মাংস বা আলুর দমের সঙ্গে যার সাথেই খান না কেন খেতে খুবই ভালো লাগে। তো আমার এই পোলাও recipe টি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর যারা চ্যানেলে নতুন এসছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো নতুন আবার একটি ভিডিও নিয়ে।